সততা মৌলিক গুণাবলী এবং সৎ চরিত্রবলীর মধ্যে অন্যতম একটি গুণ। মুসলমানদের হওয়া চাই সত্যবাদী ও বিশ্বস্ত। সে মিথ্যা বলবে না, প্রতারণা করবে না, ধোঁকা দিবে না, বিশ্বাসঘাতকতা করবে না। কেননা সততার দাবি হল কল্যাণ কামনা করা, স্বচ্ছতা অবলম্বন করা, ইনসাফ কায়েম করা এবং ওয়াদা পূরণ করা। একজন সৎ মানুষের মধ্যে প্রতারণা, মিথ্যা, ধোঁকা, ছলনা, ক্ষতি সাধনা এবং বিশ্বাসঘাতকতা থাকবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সততার সুফলের প্রতি ইঙ্গিত করে ইরশাদ করেন, নিশ্চয় সততা পুণ্যের দিকে নিয়ে যায় আর পুণ্য জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, সত্য প্রশান্তি আর মিথ্যা দ্বিধা সংকোচ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। মুসলিম শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি নামাজ, সততা, চারিত্রিক নিষ্কলুষতা এবং আত্মীয়তা বজায় রাখার নির্দেশ করেছেন। আর আল্লাহ তাআলা সত্যবাদী নারী পুরুষদের প্রশংসা করে মুমিনগণকে নির্দেশ করেছেন, তোমরা সত্যবাদীদের সঙ্গ লাভ করো। সূরা তওবা আয়াত নাম্বার একশো উনিশ। আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয় পাওনাদারের কাছে আমানত পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ নির্দেশ করেন। সূরা নিসা আয়াত নাম্বার আটান্ন। তাই মুসলমানদের উচিত সততা, আমানতদারিতা, নিষ্কলুষতা এবং কল্যাণকামিতার দ্বারা চরিত্র গঠন করা এবং প্রতারণা, মিথ্যা, ধোঁকা থেকে বেঁচে থাকা। ইমাম কোশঅরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সততা মানেই তোমার মধ্যে থাকবে না কোনো মিথ্যার সংমিশ্রণ, আকিদা বিশ্বাসে থাকবে না কোনো সংশয় সন্দেহ, আর তোমার আমলে থাকবে না কোনো দোষ ত্রুটি। সম্মানিত প্রিয় ভিউয়ার্সরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ ধরে কথা বলছিলাম আমি, my name is Habibur Rahman. ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট না করলে নয়, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। Thank you very much everybody. জাজাকাল্লাহু শুকরান।